আবে সেটা সমিতদা বসিয়েছে না?
হ্যাঁ তো।
ও সমিতদা, সমিতদা,
কি ব্যাপার সমিতদা, তুমি এখানটা বুঝছো?
আবে কাই থাইলো এতদিন?
নাকি তুমি কাই বাইরে রও?
বাইরে কোন জায়গায় রো?
আরে মুই সে হায়দ্রাবাদে রই, সিমেন্ট কোম্পানি।
সমীর, তোর সেই স্কুল জীবনের কথাগুলো মনে আছে?
হ্যাঁ, স্কুল জীবনের কথা সব মনে আছে। আরে কিটা জিজ্ঞেস করবো কর না, কিটা বল, আমি বল দেবো সব।
সে সোনালীকে মনে আছে?
আরে হ্যাঁ, সোনালীকে চিনবানি মানে? আরে তার পিছনে মোর তিন বছর বরবাদ হয়েছে।
তোর সায়নের কথা মনে আছে?
আরে সায়নি তো, আরে সে খৈরা খৈরা চুল যে।
আচ্ছা, রূপালীর সঙ্গে কি তুমি যে সাইকেলে গেছিল পার্কে, সে কথা তোমার মনে আছে?
আরে সে রূপালি তো, সে রূপালি মাইজিটা কিন্তু হেভি সুন্দর মাইজি, তাকে না আমাকে হেভি ভালো লাগতো।
তুই যে মোবাইলে তিনশো টাকা লিথলু মনে আছে?
আরে সেবারে যে তোর বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার কাছে নু হাজার টাকা নিয়ে গেলো, হাসপাতালে কি খরচা করবো, সে কথা তোর মনে আছে?
আচ্ছা, তুমি যে টিফিনে যে দুশো টাকা যে নিছিল খাতা পেন কেনার জন্য, তোমার কি সে কথাটা মনে আছে?
তুমি যে সেবারে গার্লফ্রেন্ডকে রিচার্জ করার জন্য মোবাইলে দুশো চল্লিশটা আমার পাশ নিল, সেটা তো তোমার তার মানে অবশ্যই মনে আছে।
আরে কি কটো তো মানে যে আমি কিছু বুঝতে পারিনি, কার কথা কি কটো, সে কি আমি থইলি না অন্য কেউ থইলা?